আরে কি সুন্দর রে, আহা হা হা হা, মনটা জুড়ে গেছে গা। দারুন দারুন দারুন। এই যে দেখেন সাদা শাপলাও অনেক সুন্দর কিন্তু। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো। আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার জাকির ভাই। আর আজকা জাকির ভাই আয়া পড়ছে শাপলা তুলনের লাগা লইসকা বিলে। ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুরের যে পূর্ব পাশে তিতাস নদী আছে, তিতাস নদীর পূর্ব পাশে হলো লইসকা বিল, লইসকা বিলের পূর্ব পাশে হলো শাপলা বিল। অলরেডি শাপলা বিলও কিন্তু আয়া পড়ছি। আরে আস্তে আস্তে তুলো না, দেখো কত শাপলা, আসলে বিস্তৃত এলাকা জুড়ে শাপলা আর শাপলা। আহারে কি সুন্দর রে, দেখেন কি সুন্দর শাপলা। আহা হা হা হা, মনটা জুড়ে গেছে গারে। এই ও দেখেন কি অবস্থা।
ভাই বেড়াই লইছি, বেড়াই বেড়াই।
আরে আরে এটা তো এই যে এটা হলো বেড়াই, বেড়াইও খাওয়া যায় কিন্তু মজা গেছে কারণ রোদ, এই জন্য। যাই হোক, আর বিশেষ করে বিস্তৃত এলাকা জুড়া এই শাপলা রয়েছে। দেখেন কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এইটা নিমু কেমনে? এই যে বেট, এই ফরবা কিন্তু, ফরবা কিন্তু ছোট আসলে নৌকা, সবাই শাপলা তোলাতে ব্যস্ত। এই যে আরে এটা দিয়ে আরো সুন্দর, এটা কি? এটা শাপলা ওই?
শাপলা এটা সুকা বেড়াই।
আচ্ছা আচ্ছা, ওদিকটা যাও, ওদিকটা দেখো কত ফুল শাপলা। আপনারা যারা আসলে এই শাপলা বিলে আইতে চান, আয়া পড়তেন কিছুদিনের ভিতরে, আর কিছুদিন পরে কিন্তু পাইতেন না। পানি যখন কমে যাবে তখন শাপলা তেমন একটা থাকতো না। এই যে রোদের মধ্যে এই শাপলা ফুল আসলে মজা জায়গা। এরপরে আমি তুলতাছি, আর সেই রকম সুন্দর। এই যে এইটি ফুটাইল ফুলটি তো অসাধারণ অসাধারণ।
আমি জিনিসটা লইতাছি।
আর সর্বনাশ লৎস হলো। এই যে
বিচারে হয়তো না অন্য মানুষ।
আরে আরেকটা, আর সর্বনাশ কি সুন্দর, দেখেন দেখেন কি সুন্দর।
ওই জায়গায় আরেকটা, ওই জায়গায়।
আহা হা হা হা, আহারে কি সুন্দর রে। আসলে প্রকৃতি প্রকৃতি এত সুন্দর শাপলা বিলটা আসলে দেখে আমার মনটা জুড়াই গেছে গা। এই নৌকা বইরা শাপলা নিতে হবো আজকে। দেখেন কত সুন্দর, বাংলাদেশের জাতীয় ফুল হইল শাপলা। আর দেখেন কত সুন্দর। আর আমরা আয়া পড়ছি করলাম শাপলা বিলের মাঝে। অসাধারণ অসাধারণ। এই যে শাপলা তুলো, এই যে।